কারণ এই 10টা মিনিট আমি যে কথা বলবো সেটাই এই কীর্তনটার জানবেন আসল কথা। যার ওঠার আছে, এক্ষুনি বাইরে যাবার আছে, চলে যেতে পারেন। কারণ এই 10টা মিনিট আমি যে কথাটা বলবো, একটু আপনাদের করজোরে প্রার্থনা করি শুনবেন। এই 10টা মিনিট আমি এখানে যত মায়েরা বসে আছেন, বিশেষ করে মায়েদের জন্যই বলবো, একটু কথার সময় রিভাবটা কম করে আস্তে। একটা মেয়ে যখন মা হয়, আপনারা জানেন যে প্রসব যন্ত্রণা বড় যন্ত্রণার, প্রসব যন্ত্রণা অনেক যন্ত্রণার, কিন্তু প্রসব যন্ত্রণা সহ্য করে একটা মেয়ে যখন মা হয়, তখন ছেলে যখন মা বলে ডেকে দেয়, ওই যন্ত্রণার মলম কিন্তু মা পেয়ে যায়, পাই না? সন্তান মা বলে ডাকছে, ওই ছেলেকে দেখে ওই ছেলেটাই হয়ে যায় ওই মেয়েটার যন্ত্রণার মলম। কিন্তু একটা মেয়ে যখন 18 বছর, 20 বছর, 24 বছর একটা ঘরকে নিজের ঘর বলে জেনেও সামাজিক রীতিনীতি মানার জন্য, ধর্ম প্রতিপালনের জন্য নিজের ঘরকে বিদায় জানিয়ে আরেকজনের হাতটি ধরে ধর্মপথে অন্য একটা গৃহকে নিজের ঘর বলে মেনে নেয়, ওই যে নিজের ঘরকে ছেড়ে চলে যায়, আমার মনে হয় ওই বিদায়টার যন্ত্রণাটা ভুলিয়ে দেবে এমন কোনো মলম কোনো কোম্পানি বানায়নি। বানিয়েছে নাকি মা? সতীমা বাবার বাড়িতে এসেছে, বাবার বাড়ি এসেছে, ছুটে এসেছে বাবার ঘরে, মায়ের কাছে গিয়েছে, মা মা বাবা কই? বলে যা ভেতর ঘরে আছে। এত দেরি করে এলি মা, যা যা যা। মা সতী বাবার কাছে যাচ্ছে, যজ্ঞপুরীর ভেতরে দক্ষ রাজা বসে গেছে। মা সতী দরজার ভেতরে একটা চরণ দিয়েছে, একটা চরণ বাইরে আছে, চৌকাঠে দাঁড়িয়ে আছে। মা সতী ডাক দিচ্ছে, বাবা। আর মা সতীর ডাকটা শুনে দক্ষ রাজা তাকিয়ে বলে, ওই দেখো, ওই দেখো এসে গেছে, ওই দেখো এসে গেছে। আসবে না, আসবে না, আসবে না তো কি, ও তো ভিখারির ঘর করছে, ভালো খেতে পাই না, ভালো পড়তে পাই না, ভালো সাজতে পাই না, ভালো করে জানে এখানে গয়না দেওয়া হচ্ছে, শাড়ি দেওয়া হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে, নিমন্ত্রণ করিনি, তবু নির্লজ্জের মতো মুখ দেখাতে চলে এসেছে। যেমন তার স্বামী তেমন তার গিন্নি।
এত বড় বড় কথাগুলো মা সতীকে কে বলল জানেন? নিজের জন্মদাতা বাবা। এখানে সব মায়েদেরকে আমি বললাম কেন যে মায়েরা আপনাদের জন্য আমি এই 10টা মিনিট কীর্তন করব, কারণ আপনাদের এই যন্ত্রণার ভাগ আর কেউ নিতে পারবে না। সেই দিনের যন্ত্রণাটা বুঝতে পারে একটা বিবাহিত মেয়ে যে ঘর ছেড়েছে, আর সেই বাবা যে নিজের রাজকন্যাকে বিদায় করেছে। দেখবেন অনেকের রাত্রিবেলাতেই কুসুম, মানে আমাদের অনেকের ব্রাহ্মণদের সকালবেলায় কুসুম ডিঙা হয়, কারোর রাত্রিবেলা হয়, কারোর সকালবেলায় হয়, যার যার নিয়ম আছে। কিন্তু দেখবেন বিদায়ের আগে আশীর্বাদ দেওয়া হয়, ধান দুর্বা দিয়ে দেখবেন মাসি পিসি সবাই এসে আশীর্বাদ দিচ্ছে, তাই তো মা? তা দেখবেন মাসি পিসি পাড়ার বৌদি সবাই আশীর্বাদ করছে, আর মেয়েটার পাশে দাঁড়িয়ে কিন্তু দেখবেন সবাই কাঁদছে। মাসি পিসি সবাই আশীর্বাদ করছে, পাড়ার বৌদিরা এসে আশীর্বাদ করছে, কিন্তু সব মেয়েরাই দেখবেন কাঁদছে। কেন জানেন? একটা মেয়েকে, পাশের ঘরের মেয়েটাকে বিয়েতে বিদায় হতে দেখে আরেকটা মেয়ে কাঁদে কেন জানেন? কারণ সেই মেয়েটারও বিদায়ের দিনটা মনে পড়ে মা, যে একদিন সেও কিন্তু বিদায় নিয়েছিল এইরকম ভাবে। তাই প্রত্যেকটা মেয়ে দেখবেন যেখানে যত বসে আছে, আমরা পুরুষরা বুঝতে পারি না যে মেয়েগুলো এত কাঁদে কেন, মেয়েদের চোখের জল এত পড়ে কেন, কিন্তু ব্যথাটা তো মেয়েদের একটা মেয়ে বুঝতে পারবে। কারণ প্রত্যেকটা মেয়ের সেই ঘর ছেড়ে যাওয়ার যন্ত্রণাটা কিন্তু মনে পড়ে। তাই আরেকটা মেয়েকে বিদায় হতে দেখে মেয়েটা কিন্তু নিজের কথাটাও মনে করে। দেখবেন মা যখন মেয়ের কাছে এসে মেয়েকে আশীর্বাদ করে, তখন মাকে আর মেয়েকে কিন্তু আলাদা করা যায় না, যায়? মা আর মেয়ে এমনভাবে একে অপরকে জড়িয়ে ধরে পাগলের মধ্যে কাঁদতে থাকে, মা আর মেয়ে মাটিতে লুটিয়ে পড়ে যায়। পাড়ার লোকে মাকে সরাতে পারে না মেয়ের থেকে, মেয়েকে সরাতে পারে না মায়ের থেকে। কিন্তু তখনও জানেন একজন ব্যস্ত, পকেটে একটা ছোট্ট কাগজ নিয়ে, ভালো করে ধুতিটাও পরতে পাই নাই, আলগোছে পরে একবার ঘর থেকে বাইরে যাচ্ছে, একবার ভেতরে যাচ্ছে। যে সারা জীবনের নিজের অনেক জমানো ধন কন্যাকে সম্প্রদান করতে গিয়ে শেষ করে দিচ্ছে মা, কত ভিখারি হয়ে যাচ্ছে বাবা নিজের মেয়েকে বিদায় করতে গিয়ে।
একটা লক্ষ্মীকে আপনি বাড়িতে আনছেন, দাম দর করে আনবেন না, তাহলে আপনার লক্ষ্মী আনা হলো না। হাত জোর করে বলি, সংবিধান, আমাদের ভারতীয় সংবিধান নিষেধ করে দিয়েছে, কেন করবেন এই পাপ? এটা আইনত অপরাধ, এটা ধর্মীয় অপরাধ। আপনি কেন দাম দর করে আনবেন? আপনার যোগ্যতা নাই, আপনি বিয়ে করতে যাচ্ছেন কোন লজ্জায়? একটা বাবা সারা জীবনের সর্বস্ব মেয়েটাকে লালন পালন করে বড় করেছে, মেয়েটা আপনার সংসারে আপনার ধর্মপথের সঙ্গী হতে এসেছে, তার বাবার বাড়ির সঙ্গী নয়, আপনার সঙ্গী হতে এসেছে। আপনি পণ চাইছেন কোন লজ্জায়? কখনো চাইবেন না। নিজের আত্ম অভিমান যদি একটুকু থাকে, বিন্দুমাত্র লজ্জাবোধ থাকে, কোনোদিন একটা মেয়ের বাবার কাছ থেকে পণ চাইবেন না। মেয়ের বাবা ভালো লেগেছে, মেয়ের বাবা মেয়েকে গয়না দিয়ে সাজাতেই পারে। তবে সমাজে এমন কিছু মানুষ দেখা যায়, তারা বলে আপনার মেয়ে আপনি দেখুন, ওগুলো আরো ডেঞ্জারাস। ওদের মুখে লজ্জা, কিন্তু ভেতরটা শয়তানিতে ভরা। যদি মনের ইচ্ছার মতো না পায়, ওরা মেয়েকে পরে কাঁদায়। ওইগুলোর থেকে বেশি সাবধান। কথা বলে নেবেন যে বলুন না, আপনার যদি ইচ্ছা থাকে আপনি বলবেন, যদি জানেন না আমাদের কিচ্ছু বলার নাই, সেইখানেই বিয়ে দিন। ডাক্তার হলেও যে মুখে বলে চাইবে, জানবেন সে অভদ্র, শিক্ষিত অভদ্র, বিয়ে দেবেন না। আপনার মেয়েটার মান, আপনার মেয়েটার সম্মান আপনার কাছে আগে হওয়া উচিত। দেখবেন পকেটে একটা ছোট্ট কাগজ ভরে একবার ঘর থেকে বাইরে যাচ্ছে, একবার ঘরে ঢুকছে। মানে প্যান্ডেলওয়ালা এসে বলছে, বাবু এই আমি ছেলেগুলোকে রেখে গেলাম, আমি আসছি, তা আমার পেমেন্টটা তাহলে করে দিন। মাইকওয়ালা এসে বলছে বক্স বেজেছে, ডিজে হয়েছে, আমাকে তাহলে দিয়ে দিন। ওদিকে ঢাক ঢোল বাজিয়েছে, ব্যান্ড পার্টি এসে বলছে বাবু তাহলে আমরাও বিদায় নেবো, আমাদেরকে দিয়ে দিন। হরিবল। সবার একবার ঘরে যাচ্ছে, পয়সাগুলো গুনছে, সবাইকে যার যা প্রাপ্য দিচ্ছে। ওদিকে আত্মীয় স্বজন সবাই চলে যাচ্ছে, একটু মিষ্টি বেঁচেছে ঘরে, মিষ্টিগুলো পলিথিনে ভরে দিয়ে দিচ্ছে, যাও যাও আমার মিষ্টি বেড়েছে, তোমরা ঘরে গিয়ে খাবে। হাজার কাজে কিন্তু একটা মানুষ ব্যস্ত জানেন, ঘর বাইরে করছে, কোনো দিকে কোনো যেন ত্রুটি না থাকে, সুষ্ঠুভাবে যেন সব হয়, সব দিকে ব্যস্ত। কিন্তু পেছনে খই ছড়িয়ে মেয়েটা যখন চলে যাচ্ছে আরেকজনের হাতটা ধরে পিতৃ আলয়কে বিদায় জানিয়ে জন্মের মতো, তখন দেখবেন মেয়েটা এতক্ষণ যা বলেনি যাওয়ার বেলায় কিন্তু সেই ডাকটা বলে, মা বাবা কই? আর ওই বাবা কই ডাকটা শোনার পর আমার মনে হয় কোনো পাষাণ বাবা, কোনো পাথর বাবা নাই যে তার চোখে জল পড়বে না।
এতক্ষণ ধুতিটা আলগোছে পড়ে কে কোথায় যাচ্ছে, কোনো দিকে কোনো ত্রুটি হচ্ছে কিনা, যে সব দিকে কর্মব্যস্ততায় সবার সামনে দেখাচ্ছিল সে খুব ব্যস্ত, আর আড়ালে আড়ালে গিয়ে এতক্ষণ কাঁদছিল। সে ভেবেছিল কাঁদবে না, কিন্তু মেয়েটা যখন যাওয়ার সময় বলছে বাবা কই, তখন ওই পাষাণ হৃদয়ের মানুষটাও কিন্তু মেয়েটাকে জড়িয়ে ধরে পাগলের মতো কাঁদতে থাকে। এর নাম হচ্ছে বাবা। মেয়েটা ওই যে দৃশ্য, ওই দৃশ্য দেখে মেয়ে শ্বশুর বাড়িতে আসার পরেও একবার যদি বাবার বাড়িতে যাবার ডাক পায়, তাহলে দেখবেন আমার মনে হয় কোনো তীর্থস্থান, কোনো বেড়াতে যাবার জায়গা মেয়েকে ওই সুখটা দিতে পারবে না যে মেয়েটা যখন বাবার বাড়িতে যাবার কথাটা শুনে সুখ পায়। ওই কথা, ওই সুখের তুল্য সুখ হবে না। কেন জানেন? আমরা ধর্ম মানি, কিন্তু ধর্ম মানতে গিয়ে এতটা অন্ধ হয়ে যায় নারীর দুঃখটা উপলব্ধি করতে পারি না। একটা নারী যেখানে বিবাহ করে এসেছে সেইখানেই তার মৃত্যু হবে। আমরা বলি যে বাবা স্বামীর ঘরে যদি মরতে পারো ওটাই তোমার স্বর্গ। কথা সত্য, কিন্তু এই কথাটাও সত্য যে ওই মেয়ে সকালবেলায় উঠে, সাধারণ গ্রাম্য মেয়ে, মারুলি দেয়, ধর্মকর্ম আছে, সবার জন্য খাবার বানিয়ে দেয়, স্নান করে ভগবানের সেবা করে, সবার জন্য খাবার বানিয়ে দেয়। কিন্তু জানেন মেয়েটা যদি একটু আধটু ত্রুটি করে ফেলে না, আঙুল দেখিয়ে মেয়েটার ভুলটা দেখিয়ে দেয় অনেক মানুষ আছে। আর মেয়েটা যখন বাবার বাড়ি যায় না, মেয়েও ভালো করে জানে যে আমি 6টার সময় না উঠতে পেরে যদি একটু 9টা পর্যন্ত ঘুমাই, আমাকে ডেকে কেউ দুটো কটু কথা বলবে না। আমি প্রত্যেক দিন 365 দিন একটা গরুকে আপনি গোঁজে বেঁধে রাখেন, আর গরুটার যখন দড়িটা খুলে দেন মা, একটা গরুও কিন্তু লেজ তুলে লাফায়, কারণ খোলা আকাশে সে মুক্ত। একটা সামাজিক গণ্ডিতে, একটা ধর্মীয় গণ্ডিতে একটা মেয়ে বাঁধা পড়ে আছে। সে বাবার বাড়ি যাচ্ছে, জানে সে যদি একটু দেরি করে ওঠে কেউ তাকে কটু কথা শোনাবে না। কেউ যদি প্রত্যেক দিন সে রান্না করে সবাইকে খাওয়ায়, একদিন তারও তো স্বাদ হয় কেউ আমাকে রান্না করে মুখে তুলে দেবে। সামান্য ছোট্ট ভুলগুলোতে আঙুল দেখিয়ে কেউ ভুলটা ছিনিয়ে দেবে না। আর কেউ যদি আমাকে বকে, ওই ভালোবাসার শাসনটা শুনেও মেয়ে কিন্তু এইখানে শুনে এইখানে বের করে দেবে, হাসবে। এই জায়গাটাই হচ্ছে পিতৃআলয়, বাবার বাড়ি। কিছু মনে করবেন না, শ্বশুর বাড়ি স্বর্গ, কিন্তু বাবার বাড়ি দেবালয় থেকে কিছু কম নয়।
মা সতীর কথা চিন্তা করুন তো, বাবা নিমন্ত্রণ করতে বোধহয় ভুলে গেছে, তাই হয় নাকি? আরে আমার বাবা মাই ডাকবে না। মা সতী ছুটতে ছুটতে এসেছে যে বাবা হয়তো আমাকে দেখে যদিও রাগ অভিমান ছিল ভুলে গিয়ে আমাকে কোলে নেবে, কিন্তু মা সতীর চরণের তল থেকে মাটিটা খসে গেল। কারণ তার বাবা বলছে ভিখারির ঘর করে খেতে পাই না, পড়তে পাই না, নিমন্ত্রণ করি নাই, নির্লজ্জের মতো মুখ দেখাতে এসেছে। এই কথা শুনে মা সতী হাত জোর করে বলে, বাবা আমি খাবার জন্য, গয়নার জন্য, শাড়ির জন্য তোমার ঘরে আসি নাই। আমার স্বামীর ত্যাগী, আমার স্বামীর কোনো অভাব নাই বাবা, তার এত বড় মন, এত ভালোবাসা দিয়ে আমাকে রেখেছে মা। তোমার মেয়ে ভালোবাসায় সুখী আছে, এটা শুনে তোমার আনন্দ হয় না? আমি শুধু জানতে এসেছিলাম তোমার কাছে যে সবাইকে ডেকেছো, যজ্ঞ করছো, তুমি আমার স্বামীকে কেন বাদ দিয়েছো? চুপ কর, ওই ভাঙড় ভোলা শিব আমাকে দেখে সবাই উঠে দাঁড়ায়, সম্মান করে, কিন্তু আমাকে দেখে উঠে দাঁড়ায় না, সম্মান করে না। ওকে আমি নিমন্ত্রণ করবো, ওকে বাদ দেওয়ার জন্যই তো আমি এই যজ্ঞ করছি। বাবা, আমার স্বামীর আসল অর্থ তুমি বুঝোনি। আমার স্বামীর নাম শিব, শিব মানে মঙ্গল। যে কোনো যজ্ঞ হয় মঙ্গলের জন্য, বাড়ির যজ্ঞ হোক আর হরিনাম যজ্ঞ হোক, উদ্দেশ্যই হচ্ছে মঙ্গল। আর মঙ্গলের আরেক নাম হচ্ছে শিব, শিব মানে মঙ্গল। এখানে তাকিয়ে দেখুন, এখানেও আছে আমার মাথার ওপরে মহাদেব ভগবান, মানে হরিনাম যজ্ঞে বৈষ্ণব চূড়ামণি ভোলানাথ, তার নাম থাকবে না এটা হতে পারে না। শিবের আরেক নামই হচ্ছে মঙ্গল। তাহলে যে মঙ্গল, তাকে তুমি বাদ দিয়ে যজ্ঞ করছো, এটা যোগ্য নয় বাবা। বাবা, এটা তোমার অহংকার। বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা, দূর হয় এখান থেকে। আমার যে আর যাবার জায়গা নাই বাবা। আমার স্বামী আমাকে বারবার করে বলেছিল, সতী তুমি যেও না, আমার অপমান তুমি সহ্য করতে পারবে না, কিন্তু তবু আমি তোমার কাছে ভালোবাসা পাবো বলে ছুটে এসেছি। তুমি যদি তাড়িয়ে দাও, আমি তো আর স্বামীর ঘর যেতে পারবো না। আর যেখানে আমার স্বামীর নিন্দা হয়, সতী নারী স্বামীর নিন্দা শোনে না, আমি এখানেও থাকতে পারবো না। আমার শুধু লজ্জা, আমার দুঃখ একটাই, যে তোমার মতো অহংকারীর রক্ত আমার শিরায় শিরায় ধমনীতে ধমনীতে বইছে। আমার লজ্জা লাগছে, আমার ঘৃণা লাগছে এই শরীরটাকে। তোমার এই অহংকারের যোগ্য আমি রাখবো না, তোমার এই শরীর আমি রাখবো না। শিবে নিন্দা শুনে সতী সহিতে না পারিল।
না না আর পারি না রে আমি, শিবনিন্দা শুনে সতী আর সহিতে না পারিল।
যজ্ঞ কুণ্ডে গিয়ে মাতা আগুনে ঝাঁপ দিল।
যজ্ঞ কুণ্ডে গিয়ে মাতা আগুনে ঝাঁপ দিল।
বলে আমি পতি নিন্দা সইতে নারী,
আমি পতি নিন্দা সইতে নারী,
আমি ত্রিজগতে সবই পারি।
পতি নিন্দা সইতে নারী,
আমি জগতে সবই পারি, পতি নিন্দা সইতে নারী।
যজ্ঞ কুণ্ডে গিয়ে মাতা আগুনে ঝাঁপ দিল।
জ্বলন্ত অগ্নিকুণ্ডে মা সতী ঝাঁপ দিয়েছে। মা সতীর দেহটা অর্ধদগ্ধ হয়ে গেছে। নন্দী ভিরিঙ্গি পারল না মাকে বাঁচাতে, আছাড় খেয়ে পড়লো নন্দী ভিরিঙ্গি। মা, মা তুমি কি করলে মা?
মা গো,
মা, মা তুমি কি করলে? বাবা যে আমায় বলেছিল মাকে দেখিস, তুমি এ কি করলে? আর আমাদেরকে কে সন্তান বলে ভালোবাসবে? না না। চোখের জল মুছে ছুটতে ছুটতে যাচ্ছে বাবার কাছে। পিতা গো,
পিতা গো,
বাবা,
পিতা গো।
কি এই কি হয়েছে? বাবা, বাবা মা, বাবা মা, কি হয়েছে মায়ের? বাবা মা আর নাই না। একটা কথা জানবেন মা, everything is fair in love and war. যে শিব নিজের নিন্দা এইখানে শুনে এইখানে বের করে দিতে পারে, সে যখন শুনেছে তার ভালোবাসার সতী আর নাই, শিবের থেকে ভয়ঙ্কর আর কেউ নাই। চুল ছিঁড়ে, নিজের জটা ছিঁড়ে মাটিতে আছাড়।
ওই জটা থেকে জন্ম হলো বীরভদ্রের। বীরভদ্র বলছে, বাবা কি আদেশ? বলছে, যে অহংকারে যজ্ঞ করছে দক্ষ রাজা, সেই যজ্ঞ পণ্ড করে দাও। শিব ভক্ত নিয়ে বীরভদ্র গেল। আগে যাই বীরভদ্র পিছে ভূতগণ,
আগে যায় বীরভদ্র পিছে ভূতিগণ।
আগে যায় বীরভদ্র পিছে ভূতিগণ।
আগে যায় বীরভদ্র পিছে ভূতিগণ।
দক্ষালয়ে আসি সবে দিল দর্শন।
দক্ষালয়ে আসি সবে দিল দর্শন।
দক্ষালয়ে আসি সবে দিল দর্শন।
বড় প্যান্ডেল, ভূত মানে শিবগণ, শিব ভক্তরা এসে প্যান্ডেলের খুঁটিগুলো ধরে টান দিয়েছে। তা প্যান্ডেলের খুঁটি যদি ধরে টান দেয় তাহলে প্যান্ডেল আর থাকবে? দক্ষ যজ্ঞের বড় প্যান্ডেল ভেঙে গেছে। যেখানে অগ্নি প্রজ্বলিত ছিল, মানে যজ্ঞ কুণ্ড ছিল, সেখানে গিয়ে অহংকারী যজ্ঞে বীরভদ্র মূত্র বিসর্জন করেছে। এর থেকে ভালো ভাষা আর নাই। সঙ্গে সঙ্গে ভৃগুমুনি চলে এসেছে, সাদা চুল, সাদা দাড়ি, সাদা পৈতা, সাদা ধুতি, কিন্তু মনটাতে কাদা। এসে বলছে, এসে গেছে ভূতের দল, যেমন মালিক তেমন চেলা। বীরভদ্র ভৃগুমুনির দাড়িটা ধরে টান দিয়েছে। যেই না ভৃগুমুনির দাড়ি ধরে টান দিয়েছে, ভৃগুমুনি ধুতি তুলে এক রাস্তায় চুপচাপ বেরিয়ে গেছে। এইবার এসেছে অহংকারী দক্ষ রাজা, অসভ্য অভদ্র শয়তানগুলো এসেছে। তোদের সঙ্গে কি কথা বলবো, তোদের মালিককে ডাক, তো ওই ভাঙড় ভোলা শিবকে আমি দেখবো। বড় বড় অহংকার। যখন শিব নিন্দা শুনেছে বীরভদ্র, আর কি থাকতে পারে? ত্রিশূলটা ছুড়ে দিয়েছে দক্ষ রাজার দিকে। ত্রিশূল এসে মাথাটা কেটে দিয়েছে, মাথাটা কেটে দিয়েছে। হরিবল। আর কিছুক্ষণ আমার সময় আছে, আপনারা একটু বসুন। কেউ কীর্তন চলাকালীন এখানে এসে আমাকে উপহার বা আশীর্বাদ করবেন না মা। কীর্তন শেষে আপনারা যদি চান আমাকে আশীর্বাদ করতে পারেন, যেন সারা জীবন হরিনাম গাইতে পারি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বীরভদ্র ত্রিশূল ছুঁড়ে দক্ষ রাজা, অহংকারী দক্ষ রাজার মাথাটা কেটে দিয়েছে। হরি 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 বল। কি হলো? অহংকারের পরিণতি কি? মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কি সে ভাই। হরি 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 বল।
এ দেহ পচা দেহ গরব রে ভাই।
খড় মাটিতে কোমর যেমন ঠাকুর গড়ে, রক্ত মাংস দিয়ে দয়াল মানুষ গড়ে।
খড় মাটিতে কুমর যেমন ঠাকুর গরে, রক্ত মাংস দিয়া দয়াল মানুষ গরে।
যাবার বেলায় দেখবে সবাই মুখে বলছে হরি, চার জনাতে সঙ্গে করি বাঁশের দোলাই ছড়ি।
চার জনাতে সঙ্গে করি বাঁশের দোলায় চড়ি।
না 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 না, স্বামীর মৃত্যু মেনে নিতে পারলেন না মা প্রসূতি দেবী। স্বামীর মাথা কাটা গেছে, স্বামীর নিথর রক্তাক্ত দেহটা দেখে মা প্রসূতি দেবী কাঁদতে কাঁদতে গেছে শিবের কাছে। আর শিবের নাম তো আশুতোষ, অল্পতেই খুশি হয়ে যায়। শিবের কাছে গিয়ে বলছে, আমার স্বামীকে আপনি বাঁচান। শাশুড়ি মা যদি জামাইয়ের পায়ে পড়ে, জামাই কি থাকতে পারে? তার তো অল্পতেই খুশি হয়ে যায়, এত হৃদয় বড়, হ্যাঁ বড় মন তো। আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে ঠিক আছে ঠিক আছে, আপনি আমার শাশুড়ি মা। দেবতাদের বলছেন, কই দক্ষরাজের মাথাটা কাটা গেছে, অহংকারীর অহংকার ভেঙে গেছে, এবার মাথাটা এনে লাগিয়ে দাও। দেবতারা বলছে, যে মুখে শিব নিন্দা করে সেই অহংকারীর মাথা আমরা দেব না, দেব না,
আমরা দেব না, দেব না,
আমরা দেব না, দেব না।
আমরা দেব না, দেব না,
ওই শিব নিন্দুকের বদন।
আমরা দেব না, দেব না।
ওই শিব নিন্দুকের মদন দেব না, দেব না।
তখন কিছু আর উপায় না পেয়ে ভোলানাথ একটা ছাগলের মাথা বসিয়ে দিলেন দক্ষরাজের মাথার জায়গায়। এমা রয়্যাল বেঙ্গল টাইগার ছিল, সিংহ ছিল, হাতি ছিল, ঘোড়া ছিল, সব বাদ দিয়ে ছাগলের মাথা দিল কেন? কারণ অহংকারে মানুষের মুখের ভাষাটা ওই ছাগলের মতোই হয়। ছাগল সবসময় কি বলে বলুন তো? হ্যাঁ, মেয়ের পরে আর এপ্রিলের আগে, এই মানে জুনের পরে এপ্রিলের আগে কি? হ্যাঁ বলুন, ছাগল কি বলে? হ্যাঁ, ডাক্তার হতভাগা।
হ্যাঁ ভালো, আপনারা দু একজন দেখিয়ে দিলেন, খুব ভালো। আবার আমি যদি দেখাতাম আপনারা বলতেন কৃষ্ণদাস ছাগল। ছাগল কি বলে? ম্যা ম্যা ম্যানে, মানে অহংকারী মানুষ। এই আমি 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 আমি, এই যে দেখছেন রাস্তাটা, এটা আমি করিয়ে দিয়েছি এই হরিবাসরের জন্য, আমি দল খরচা সব দিয়েছি। মানে আপনি দিচ্ছেন খুব ভালো, এ হাত দিলে এ হাত জানবে না, কিন্তু যদি প্রচার করে দিয়ে বেড়ান তাহলে যে উদ্দেশ্যে দিচ্ছেন উদ্দেশ্য পূর্ণ হবে না বাবা। অহংকারী বলি রাজা, তাকেও তো গিয়ে যেতে হয়েছিল পাতালে। মা মরে গেছে এক বছর হলো, ছেলে স্বপ্ন দেখছে মা ছাগলের মাথা, অহংকারীর অহংকার চূর্ণ হলো। এবার সতীর দেহটিকে নিয়ে ভোলানাথ কানতে কানতে তাণ্ডব নৃত্য শুরু করলেন। তং স্বাহা তং স্বাধা ত্বং রিব ষটকার স্বরাত্মিকা সুধা তমক্ষরে নিত্রে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা জানুচর্যা বিশেষত তমেব সাং দেবিত্রী ত্বং দেবী চরণী পরা তৈব ধার্যতে সর্বম তৈ তৎসৃজ্যতে জগৎ তৈ তৎপাল্যতে দেবী তমক্ষন্তে চ সর্বদা বিশিষ্ট সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তদা সংরীতিরূপান্তে জগতস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতি স্বং হি সর্বস্ব গুণত্রয় বিভাবিনী কারণাত্রী মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রী স্ত্বমীশ্বরী ত্বং ত্বং বুদ্ধির্মতলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টি ত্বং শান্তি শান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণভূষুণ্ডী পরিগায়ুধা সৌম্যা সৌম্যা তথা শেষা সময়স্তুতি সুন্দরী পরাপরণম পরমা ত্বমেব পরমেশ্বরী। জটাটবি গলজ্জন প্রবাহ পাবিতস্থলে গলেব লম্বে লম্বে তম ভুজঙ্গ তুঙ্গ মালিকা ডমডমডমডমন্নিনাদমট্টমর্মজম চকার চন্দ তাণ্ডব তনোতু ন শিব শিব। ভোলানাথ এমন তাণ্ডব নৃত্য করলেন সৃষ্টিকে বাঁচাতে সুদর্শন চক্র দিয়ে ভগবান শ্রীহরি সতীর দেহটিকে 51টা ভাগে ভাগ করে দিলেন, 51 সতীপীঠ হলো। এবার শীতল জলে স্নান করে ভোলানাথ হাজার হাজার বছর তপস্যায় রত হলেন। হরিবল হরিবল। ভোলানাথ তপস্যায় রত হলেন। শেষে আসবেন মা আমার, এখন এলে অসুবিধা, একটু বসুন। হ্যাঁ, ভোলানাথ তপস্যায় মত্ত হলেন। আর ওইদিকে একটা অসুরের জন্ম হয়ে গেছে, যার নাম হচ্ছে তারকাসুরের ছেলে সম্বরাসুর। আর ওই সম্বরাসুর মরবে কার হাতে? কার্তিকের হাতে। তা কার্তিকের তখন জন্ম নাই, আগে হর পার্বতীর বিয়ে হবে তবে তো কার্তিক আসবে। ইয়ম ইয়ম ব্যাপী শরণ ভাবম তজত্যন্ত কলেবরম।
গীতায় বলা হচ্ছে, জানতি দেবব্রতা দেবাম পিতৃ যান্ত্রী পিতব্রতা ভূতানি জানতি ভূতের যা মদ যাজি নহ পিমাম। যে যার নাম করে সে তার কাছেই যায়। মা সতী মরার সময় শিব নাম করেছে, তাই শিবকে পাবার জন্য আবার হিমালয় রাজার কন্যা পার্বতী রূপে জন্ম নিয়েছেন। তাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।